হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর গ্রামে আসছি। তো গ্রামে আসি প্রথমেই দেখতেছি যে ধান ক্ষেতগুলা ধান ক্ষেতগুলো কয়েকদিন আগে লাগাইছে। তো লাগানোর পরে গাছগুলো সবুজ হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। তো এখন যেমন একটুটা মরিচের ক্ষেত্রে এদিকে। এ কি অবস্থা ফিরগা, ভালো আছো?
ভালো।
তো কই গেছিলা বন্ধু?
বন্ধ।
কিসের জন্য?
সার বুনলাম।
কি খেতে সার বুনলা? কি সার, কি কি সার দিলা?
ইউরিয়া মাঠে সার।
ইউরিয়ার মাইরে সার। কয় কাঠা জমির ক্ষেতের মধ্যে?
বারো কাটা।
বারো কাঠার মধ্যে কয় কেজি সার দিলা?
সার দিলাম পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি সার দিলা।
দশটা মস্তা আছে।
দশটা মস্তা আছে। কি দিয়ে পানি কি দিয়ে দাও, মিশিং দিয়ে নাকি মোটর দিয়ে?
মোটর।
মোটরে। তো এখন আমি যাবো হচ্ছে যেখানে পেঁয়াজ মরিচ লাগাই সেই ক্ষেত্রে এইদিকে। তো আস্তে আস্তে যাইতেছি। তো এই যে ক্ষেতগুলা, মানে ধানের এই জমিনগুলা, এগুলা কিছুদিন আগেও এতটা সদ্য ছিল না, এখন আসার পর দেখছি সব গাছগুলা লাগাই নিয়েছে। যেটা আমরা লাগাইছি, যেটা আমাদেরটা আমাদেরটা ভালোই হয়েছে, খেতে ভালো হয়েছে, আগের থেকে ক্ষেতটা ভালো হয়েছে, তুলনামূলক ক্ষেতটা ভালো হয়ে গেছে। ও যাই দেখি এইদিকে আবার মরিচা গাছ লাগাইছে। তো মরিচ কিছু কিছু গাছে মরিচ ধরছে। এই যে এই গাছটাতে মরিচ ধরছে, এই যে এই গাছটার মধ্যে মরিচ ধরছে, ভালোই ধরছে মরিচা গাছে, মরিচ ভালোই ধরছে। মরিচের ক্ষেত্রের অবস্থা ভালোই আছে এগুলা, এখনকার মরিচের ক্ষেত্রের অবস্থাগুলো ভালো আছে। এই যে আরেকটা গাছে মরিচ ধরছে, এই যে আরেকটা গাছে মরিচ ধরছে। আর এই যে এখানে ফুল আসছে, মরিচে ফুল আসছে। আর এদিকে আবার সস লাগাইছে, সস। রাস্তা সংকীর্ণ হওয়ার কারণে আমি এই ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতেছি। আমি বুঝি না গ্রামের মানুষের জমি জমা এতটাই কম পড়ে কেন, মানে রাস্তা কি দিছে দেখেন, কি রাস্তা, এইটুকু রাস্তা দিয়ে যাওয়া যায়। যে সামনে হচ্ছে ক্ষেত, এই ক্ষেতের দিকে আসছে, এখানে দিকে আবার সিম লাগাইছে। তো সিম লাগাইছে, এটা আসলে দেখতে আইছে, দেখি কেমন সিম হয়েছে। ও খালা, সিম হয়েছে? না না। কি লাগাইছো, কি কি লাগাইছো, কি কি লাগাইছো?
লাউ সিম আর মরিচ।
লাউ সিম আর কি পটল মরিচ লাগাইছে। আরে বাপরে, এই যে আমি এইদিকে খালা লাগাইছে কি কি সিম লাগাইছে, লাউ লাগাইছে। লাউ কি ধরে?
ধরে না বেড়া নিচে দেখতো দি ফুসকি দিব তুমি।
ক ক দাঁড়া যাইতেছি। এই যে এবার লাউ লাগাইছে, ঠিক আছে, লাউ লাগাইছে, লাউ ভালো হয়েছে। খালা কইল লাউ ভালো হয়েছে নাকি?
কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? এটা কেরা পিচি কেরা? এটা মাহবুরের কি বললাম নাম?
মাহুরের
মেয়ে।
মেয়ে
মেয়ে আমি না, তোমার নাম কি?
মাহমুদা।
মাহমুদা। মাহবুরের মেয়ের নাম মাহমুদা। যাক মাশাআল্লাহ। এই যে মাহবুর ওর ছোট পোলাটা, এই এটা হচ্ছে ই পটল, এই পটল দূর, এটা হচ্ছে লাউ, এইটা ছোট লাউ, এই যে এটা হচ্ছে একটু বড় লাউ, আর এই যেটা কি লাউ ধরতেছে, আর এই যে লাউগুলো বড়। এখন লাউ লাগে পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করে খেলারা। এই যে লাউ, এই যে এদিকে পটল দিছে, পটল এখানে ধরে নাই, পটল গাছ কেবল একটু একটু বড় হয়েছে, আর আর একটু বড় হবো, বড় হবো, যখন বড় হবো তখন পটল তোলা হবো। খালা কি কি লাগাইছিলা এখানে?
পেঁয়াজ রসুন
পেঁয়াজ না নিনু কি কি লাগাইছিল এই খেতে? এই খেতে কি কি?
পুরল
পটল না? এই যে আরেকটা ই, খুব সুন্দর, খুব সুন্দর ক্ষেতটা খুব সুন্দর হয়েছে না? ওইদিকে আবার সিমও আছে, এই যে সিমও আছে। আসলে গ্রামে থাকলে কোনো কিছু কিনে খাওয়া লাগে না, ঠিক আছে, সব কিছু এমনিতে পাওয়া যায়, খেতেরই হয়, কিনে খাওয়া লাগে না। খাওয়া লাগে খালি কি মাছটা, মাছটা হলে আর সব কিছু কিনা যায়।
বিলো গেলে ভাত বেড়া, বিলো গেলে তোমার
হ্যাঁ, ও বিলেও মাছ পাওয়া যায়, কিন্তু ওই মাছ আর কেরা মারে কেরা, আর মার মাছ তোমার সিনতে কিনে। এই যে তোমার আবার ইয়ে আছে এখানে,
মাছ মারছে, অনেক ডাক্তার
এই যে ইয়ে আছে এখানে, যে পেঁপে আছে,
এই মুরগা কইলাম যে আমার একটা নাই নটি হতে হতে কোন আগামো দে
খালা যেন পেঁপে আছে যেন।
সর, তুই সরতে দে আমারে।
খালা
ও ধরো
আমার এলে দেখি বেহুশ। এটা নাইন কিতাছে ভাবি, ওই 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 মাঝখানে,
কই কই কোন জায়গায়?
ওই যে নিচে নিচে।
হ্যাঁ একটা লাউ আছে, এই যে
হ্যাঁ হ্যাঁ, একটা লাউ আছে, হান্ড্রেড পার্সেন্ট লাউ, লাউ লাউ সুন্দর আছে।
লাউ, লাউটা সুন্দর আছে না মামি?
হ্যাঁ হ্যাঁ
লাউটা সুন্দর আছে, বড় হয়েছে। কত টাকা দাম ওইটার?
হ্যাঁ, বিশ টাকা।
বিশ টাকা। হ্যাঁ দামে তো কম কেন, পঞ্চাশ টাকার নিচে লাউ আছে, আপনার আব্বারা
নাই যাও
এন ছোট, এন ছোট
দিব, বড় হবো না ওটা কি ছোট থাকতে বেচো? এই যে লাউ এরিয়া আছে, কলি আছে, এগুলো হাতে ধরা যাবে না।
ফুল।
খালা রমজানে কি করছে?
মাছ মারছে, জোহানের ডাক্তার
ওই যে দূরে একটা ইয়া বড় বুড়া লাউ দেখতেছি আমরা, যাই দিই বুড়া লাউটা দেখি দেখি অবস্থা। এই যে খালাঘর ক্ষেতটা ভালো হয়েছে, মরিচের ক্ষেত এটা।
আরে গাছটাই শেষ করে গেলাম। এটা সিক্স সেভেন গাছ এবং কাঠ খাইছে গাছ।
থাক থাক গাছটা ছিঁড়েও না। এই যে ইয়া বড় লাউ, কুমড়ো লাউ। ওই যে আমরা আগে গল্প পড়তাম না যে বুড়ি একটা লাউ ছেলে লাউ দিয়ে ইয়ের বাড়ি গেল, এই যে ইয়া বড় লাউ, দেখছেন কত বড় লাউ। এই লাউটা হইতেছে বিছন থিছে, বস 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 থিছে লাউটা, লাউটা বস থিছে। সবাই ই লাগাইছে, মরিচ লাগাইছে। তাহলে দিকে সাইফুল, সাইফুলের বিয়ের সম্বন্ধ আইতাছে তো, ওই দিন দিন যে কামের প্রতি যে মনোযোগ দিতেছে।
পর পর তোর কোনো আলোচনা নাই, সাইবুলের হেলে আলোচনা।
সাইফুল তো সাইফুল ভালা কামাই দা, ঘর বাড়ি দিয়া লাইছে, খালি বড়াই নাই। সাইফুলের সবই আছে, বড়াই নাই।
ডালিম আছে।
দর্শক সাইফুলের তো বউ নাই, কিছু করার নেই। যাই হোক, তো আপনারা বড় বেলা দেখেন, এর বিয়ের সাথে কথা দেখেন, সারা কেমনে কাম করে। এই সাইফুলের তিন চারটে গরু আছে। সাইফুল নিয়ে এই দিকে আবার গলি দিবি, দিয়ে তোর গলি দিয়ে হাই। সাইফুল আর গলি দিতেছে। হ্যাঁ সাইফুল, ইন তো চারটে গরু আটবো রে, তুই ওই টিনটা নষ্ট করে ফেলাবি রে। ওই টিনটা টিনটা তো তুই গরু তো ভালাই মাই মাই। চল গরু কি দুধ দেয় কেরা ওটা? এই যে আদর্শী ভাবি, খালি কথা, মুখ দিয়ে খালি কথা হয়। তোকে ছাগল কি বাচ্চা দিছে নাকি? হ্যাঁ, কয়টা বাচ্চা দিছে? একটা। এ তোর ছাগল মানুষ একটা বাচ্চা দে। হেস,
এর আগে তিন দিয়েছে।
এর আগে তিনটে দিলে পাঠিয়েছে একটা। কি হয়েছে, দামরা নাকি নাকি বেড়া না বেরিয়েছে?
না, বিডি।
বিড়ি ছাগল। কিরে ছাগলের দুধ খাস? ছাগলের দুধ খাস? কে খাস না? ছাগলের দুধ খাবি?